ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাসল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল লক্ষা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলছিল কি বলেছিল ওয়ে কাবছে যে রসূসাল্লাহ আলীফ সাল্লাহ্ তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কি না নবী বললেন যে ল্যা দা ফ্রি দ্য তোমাদের উপর আজকে আমার কোন অভিযোগ নাই ওয়াইন তুমতুল্লাহ তোমরা মুক্ত যাও ছেলে দিলে এটা শান্তি ইউসুফ আলিসাল্লামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছ এখন ইউসুফ আলিসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দাবি তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা হবে মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছেন ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেড়ে দেখো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে না আমরা বলবো যে এক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললাম সব জায়গায় ইসলাম মানবতা শেখায় নাই কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই ফরস একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবো বা যা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন তা ফাঁসি দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাতাস বলছেন ওরা ওই যে ইসলাম থেকে বদ রোহত খন্দ খাইবার সব কাঠ করে ফেলছেন এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসোস সালাম তাহলে সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামের আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাব ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করো এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহবাকে আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তৌফিক দান করুন দেবেন হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লার অবস্থায় মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চায় আল্লাহ বোঝার তো চার প্রবাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাহ কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাহ সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতি জনক বাংলার মাটিতে না এই অর্থনীতি জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুষ্ট থাকবে চুষ্ট থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোন ওয়াজে তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ কক্ষীভূত হবে বাকি আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানি বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তার তো দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নম্বর দুর্নীতির কারণে তিন নাম্বার হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না